সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। তা আজ শাকিব খানের রাজকুমার সিনেমাটা রিলিজ হচ্ছে, তা তোমরা কে কে সকালের শো দেখতে যাচ্ছ প্লিজ কমেন্টে জানাও। আমি তো ভাই দেখতে পারবো না, তোমরা আমাকে যারা যারা চেনো, মানে খুব কষ্ট লাগছে, তোমরা যারা যারা আমাকে চেনো তোমরা সবাই জানো আমাদের বাড়ি কলকাতা, আর কলকাতায় তো রাজকুমার সিনেমাটা রিলিজ হবে না, দরদ রিলিজ হবে আর তুফান সিনেমাটা রিলিজ হবে, এই দুটোই রিলিজ হবে দুই হাজার চব্বিশে, কিন্তু রাজকুমার হচ্ছে না। মানে তিনটে সিনেমার মধ্যে ভাই প্রথম সিনেমাটাই মিস করে গেলাম, মানে প্রথম যেটা রিলিজ হচ্ছে সেটাই মিস করে গেলাম। তাই এই দুঃখই তোমাদের সঙ্গে প্রকাশ করতে এসেছি। তা তোমরা কে কে সকালের শো দেখতে যাবে এবং তোমাদের সিনেমাটা কেমন লাগে এসে আমার আমাকে কমেন্ট সেকশন জানিও, যে তোমাদের আমার আমার চ্যানেলে তোমরা যারা যারা আসো বেসিক্যালি, কারণ তোমরাই আমার সব কিছু, তোমরা কমেন্টে এসে জানিও যে তোমাদের সিনেমাটা কেমন লাগলো। আমি জানি Shakib and first day first show যাবেই, তা সকালের শোতে কে কে যাচ্ছ? আমিটা আমি এই ভিডিওটা খুব ভোরেই আপলোড করে দেবো, ঠিক আছে, ওই আটটা নটা নাগাদ। তা ওই টাইমে যদি শো থেকে থাকে তাহলে তোমরা রেডি হওয়া মানে রেডি হবে। তখন যদি আমার এই ভিডিওর নোটিফিকেশানটা তোমাদের মানে সামনে যায় তখনই ভিডিওটা দেখে, ভিডিওটা বেশি বড় করবো না, ঠিক আছে, কমেন্টে জানিয়ে ফেলো তোমরা কে কে সকালের শো দেখতে যাচ্ছ, এবং দেখে আসার পরে আমাকে প্লিজ কমেন্ট সেকশনে জানিও। অনেক সাকিবেন আমার পার্সোনালি আমার আইডিতে নেই, মানে ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে নেই, তাই তোমরা এই ভিডিওর কমেন্ট সেকশানে এসে জানিও তোমাদের সিনেমাটা কেমন লাগলো। আমার বিশ্বাস আছে সিনেমাটা খুবই ভালো হবে, কারণ শাকিব খানের ভাই সিনেমা সিনেমা তো ভালো হবেই, ঈদ মানে শাকিব খানের সিনেমা। আর হল লিস্টটা দেখলাম ভাই, প্রায় দুশোর কাছাকাছি মনে হয় মানে এলাকায় আমি হল দেখলাম, তার মধ্যে গোপালগঞ্জ আছে, টেকেরহাট আছে, রাজারহাট আছে, বিভিন্ন জায়গার নাম দেখলাম। সেখানে প্রতিটা জায়গায় বাংলাদেশের সর্বত্র জায়গায় শুধুই রাজকুমার রাজকুমার রাজকুমার। আর কিছু কিছু জায়গায় ঢাকা, ঢাকা হয়তো চারটে জায়গায় রাজকুমার সিনেমাটা রিলিজ হয়েছে, এবং তা বাদে আর বাদ বাকি যে সিনেমাগুলো আছে বাংলাদেশে রিলিজ হচ্ছে এবার ঈদে, সেই সিনেমাগুলো শো পেয়েছে খুবই কম, রাজকুমারই সব জায়গায়। ভাই ভিডিওটা করার একটাই কারণ, ভাই রাজকুমার দেখা হবে না, ওই রিয়াকশানে নেওয়া হবে। যদি আমাদের ভাই কোনোদিন কলকাতায় রিলিজ পায়, যদি রিলিজ দেওয়া হয় তাহলে ভাই দেখা হবে, যদি পরে বিবেচনা করে দেখে যে না কলকাতায় রিলিজ দেবো তাহলে ভাই দেখা হবে, তাছাড়া কিন্তু দেখা হবে না। যেরকম প্রিয়তমা দিয়েছিল, অনেক পরে দিয়েছিল, অনেক পরে দেখেছিলাম, প্রায় সিনেমাটা রিলিজ হওয়ার প্রায় তিন চার মাস পরে আমাদের কলকাতায় এসেছিলো, আমার সামথিং ঠিক মনে নেই। তা দেখবো, ঠিকই দেখে নেবো শাকিব খানের সিনেমা, এত হাইবেলা সিনেমা দেখবো, বাট একটু লেট হবে। তা প্লিজ আমি বললাম যে ভিডিওটা বেশি বড় করবে না, তোমরা কে কে ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতে যাচ্ছ খুব সকালে প্লিজ কমেন্টে জানাও, এবং তোমাদের সিনেমাটা কেমন লাগলো সেটাও কমেন্ট সেকশনে এসে জানিও, ঠিক আছে। তা ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট এবং সবাইকে শেয়ার করে দিও, এবং তোমাদের ভালোবাসা অনেক দূরে এগিয়ে যেতে চাই, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।